নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো শ্যাম ভাই যে পুকুরের যে মাছ রয়েছে আমাদের মাঠের মিডিলে, সেই পুকুরের মাঠে কি কি মাছ রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো আজ দেখাতে চলেছি। তো দেখুন, এখানে এসেই দেখতে পাবেন আপনারা পুঁটি মাছ, মোরলা মাছ এবং শিঙি, পেকাল, আদাস যাবতীয় মাছ কিন্তু থাকে। তো এখনও কিন্তু অনেকটা জল রয়েছে। আর সব প্রথমেই পরিচয় করে দিই এখানে কারা কারা রয়েছে। এখানে জামাইবাবু রয়েছে, জামাইবাবুর নাম বাপি। আর ওই দেখতে পাচ্ছেন কোদাল দিয়ে যাচ্ছে কোলাঘাটের শ্যাম ভাই। হ্যাঁ, আপনারা কম বেশি সবাই চেনেন কোলাঘাটের শ্যাম ভাইকে ফেসবুক ইউটিউবে। তো সেই শ্যাম ভাই। আর এপাশে টিনা দিদি ভিডিও করছে, রামদা আছে, আরও চার পাঁচজন অনেকেই কিন্তু রয়েছে। এবং দুটা মেশিন রয়েছে এই পুকুরটা মারার জন্য। আগের দিন বিকেল সন্ধ্যা মুয়ারি থেকে কিন্তু মেশিনটা বসিয়েছিল, প্রায় চোদ্দো পনেরো ঘন্টার জল ছিল মেশিনে। আপনারা দেখতে পাচ্ছেন দুটো মেশিন দুপাশে, একটা মেশিন চলছে, আবার একটা মেশিন চালানোর ব্যবস্থা হচ্ছে। তো সারা রাত ধরেই কিন্তু পুকুর ছেঁচার কাজ চলছে। কিন্তু পুকুরটা যেইভাবে বড় রয়েছে, কি মাছ আছে কি বৃত্তান্ত সব কিছুই কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। কিন্তু এখনও অনেকটাই জল রয়েছে। পুকুরটার মিডিলটা উঁচু হয়েছে এবং দু সাইডটা গর্ত রয়েছে, জেসিবি দিয়েই কাটানো হয়েছিল। তো পুকুরটা সরলভাবে কাটানো হয়নি, পুকুরটা দীর্ঘদিন ধরেই কিন্তু ছিল। তো একটু পাঁক কাটানো হয়েছে সাইডে, ওই জন্য আবার মাটি কাটা হয়েছে, মিডিলের মাটিটা রয়ে গেছে। তো মশারি দিয়ে একটু প্রথমে আওজানার ব্যবস্থা করলাম। তো দেখতে পাচ্ছেন মশারি দিয়ে টাঙ্গানোর পর দেখলাম একটা গর্ত, গর্তর ভিতরে কিছু মাছ দেখি খলখল করে আওয়াজ করছে। তারপরে খুলে দেখছি, দেখা যাক কি আছে এই ভিতরে। ওরে বাপ রে বাপ! তো দেখুন কি রয়েছে এই গর্তের ভিতরে, আপনাদেরকে দেখাচ্ছি কই মাছ। তো একটা বেরিয়েছে, দুটা। তো চলুন আপনাদেরকে দেখাবো কতগুলো মাছ রয়েছে। মানে কই মাছগুলো কি হয়, গর্তের ভিতরে এইভাবে ঢুকে থাকে। দেখুন এই একটা বার মাছ বেরাচ্ছে, আপনাদেরকে সব দেখাচ্ছি। তবে গর্ততে কেউ হাত ঢুকাবেন না, অকারণে অনেক সময় কি হয় দর্শক বন্ধুরা, সাপ থাকে এই গর্তের ভিতরে। তো চলুন আপনাদেরকে একটি ভালো করে শোল মাছ দেখতে দেখালাম, বড় শোল মাছ। ওই দেখুন হাঁড়ির কাছকে চলে এসেছে এবং ও তাড়াতাড়ি আছে, তাড়াতাড়ি বলছে আমাকে শ্যামভাই ধরে নাও। তো শ্যামভাই মাছটাকে ধরে নিলাম। তো চলুন আপনাদেরকে সব কিছুই কিন্তু দেখাবো, আরও অনেক রকম নিত্য নতুন মাঠের পুকুরে। কিন্তু এই মাছগুলো দর্শক বন্ধুরা পুকুরে ছাড়া হয়নি, এমনি এমনি হয়ে যায় মাঠের জলে। তো চলুন দেখতে পাচ্ছেন সেপাশে অনেক মাছ ভাসছে, আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে বড় বড় সব মাছগুলো জলে ভাসছে, চড়ছে, সব মাছগুলোকেই কিন্তু ধরে নিয়ে গিয়ে অন্য পুকুরে ছেড়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এই একটা বড় মাছ আপনাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি। এটা হচ্ছে কি মাছ অবশ্যই জানাবেন। আমাদের এই গ্রামের লোক শোল মাছ বলে ডাকে, তোমরা কি বলে ডাকো অবশ্যই দর্শক বন্ধুরা জানাবেন। তো দেখতে পাচ্ছেন এই একটি মাছ, লেদুস মাছ। তো চলুন আপনাদেরকে আরও কিছু সব দেখাচ্ছি। তো পুকুরের জল কিন্তু প্রায় কমে গিয়েছে, মাছ কিন্তু যেইভাবে পরিমাণমূলক থাকার কথা সেইভাবে কিন্তু এখনও মাছ সেরকম আমরা দেখতে পাচ্ছি না, কেন পুকুরটা অনেকটাই বড় এরিয়া নিয়ে রয়েছে এবং অনেক টাকা পড়েছে পুকুরটা মারতে, জল কমাতে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে দুটো মেশিন দিয়েই পুকুরের জল মারা হয়েছে। তো মুরলা মাছ, পুঁটি মাছ, আদার্স সব গুঁড়া মাছগুলো দেখতে পাচ্ছেন খিলখিল করছে জলে, পুরো হাসছে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি এই একটা মাছ। দেখুন এই একটি মাছ রয়েছে, শোল মাছ ধরা হলো, গোটা চার পাঁচেক হয়তো শোল মাছ ছিল। আর কি কি মাছ রয়েছে সব কিছুই কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর এই জামাইবাবু খুব ভালো মাছ ধরতে পারে, যে সাইডে যে আরেকজন মাছ ধরছে এই ব্যক্তি জামাইবাবু, উনি খুব মাছ ধরতে ভালোবাসে, ওনাকে পুকুর মারা হলেই ডাকা হয়। তো দেখতে পাচ্ছেন সব মাছগুলোই কিন্তু খিলখিল করছে, কোমরের যন্ত্রণা শুরু হয়ে গেছে, তাই বসে পড়লাম শ্যাম ভাই, বসে বসে মাছগুলোকে একটি একটি করে ধরছি। কেন গুলান করলে যে ছোট ছোট মাছগুলো আছে জলে হারিয়ে যাবে, ওর দিকে খুঁজে পাওয়া যাবে না, তাই কিন্তু একটি একটি করে হাতে করে বেছে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনারা কারা কারা মাছ ধরতে ভালোবাসেন, মাছ খেতে ভালোবাসেন, কি কি মাছ অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে কিন্তু মাছের তালিকায় থাকে শোল মাছ, গড়ই মাছ, চ্যাং মাছ, পুঁটি মাছ, মোরলা মাছ, আরও অনেক কিছুই মাছ রয়েছে, আমলেস মাছ, নাম না জানা আরও অনেক কিছু মাছ রয়েছে, পেকাল মাছও থাকে। মাঠের পুকুর নিত্য নতুন যে নদীর জল আসে সেই নদীর জলেই কিন্তু এই মাছগুলো হয়। তো দেখতে পাচ্ছেন এক এক ছাকনাতে অনেকগুলো করেই কিন্তু মোরলা মাছ পড়ছে। তো চলুন আপনাদেরকে শেষ পর্যন্ত এই ভিডিওর মাধ্যমে শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি। আর আপনারা বন্ধুরা কোন কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন এবং দেখুন নিচেতে কিভাবে মাছে মাছে ভর্তি, পুরো জলটাতেই কিন্তু মাছ চড়ছে। দেখুন একদম অসাধারণ দৃশ্য আপনাদেরকে আজ কোলাঘাটের শ্যাম ভাই দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটাতে একটু কমেন্ট করবেন আর কেমন লেগেছে জানাবেন। দেখতে পাচ্ছেন মাছগুলো সব একসাথেই কিন্তু জালের দিকে চলে যাচ্ছে। দেখুন পুরো একদম হাজার হাজার মাছের মাথা, লক্ষ লক্ষ মাছ চড়ছে। সরাসরি আপনাদেরকে শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধুরা দেখাচ্ছি, অসাধারণ লাগে আমাদের মাছের ধরতে ভালোবাসি আমরা, কিন্তু এই মাছগুলো আমরা খুব একটা খাই না। তো চলুন আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এপাশে জল প্রায় কমেই গিয়েছে, এবার কিন্তু মাছগুলো যা রয়েছে সব মাছ চলে আসবে। আমাদের টিনা দিদি একটা মাছ ধরে বলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো জল কমে এসেছে আর মাছগুলো সব আমরা ধরে এবার হাঁড়িতে রেখে দেবো বন্ধুরা। তারপরে নিয়ে গিয়ে আমরা পুকুরে ছাড়বো, কেন একশোটা এত মাছ খাওয়া যাবে না। তো কিছু মাছ কিন্তু বাড়ির কাছে যে পুকুর রয়েছে সেই পুকুরে জাবিয়ে রাখবো, আবার পরে পরে জাল হোক কিংবা আদার্স যাভাবে হোক ধরবো। এই একটা মাছ দেখতে পাচ্ছেন, এই মাছটার নাম ফলই মাছ, কাদাতে দেখতে পাচ্ছেন এইভাবেই রয়েছে। তো চলুন আজকে আপনাদের ভিডিওটা কোন কোন জায়গা থেকে দেখছেন, কারা মাছ ধরতে ভালোবাসেন বন্ধুরা জানাবেন। আপনাদেরকে দেখাচ্ছি জল প্রায় কমে গিয়েছে, মাছ বেশি ছিল না, মাছ হয়তো কিলো চারেক পড়ছে পুরো পুকুর মারার পরে।
বন্ধুরা বন্ধুরা দেখুন
কিন্তু যে টাকার জল ছেঁচা হয়েছে, যে টাকার আদার্স কাজ হয়েছে, মেহনত হয়েছে, যে লোকে যেভাবে লোক দিয়ে আমরা পরিশ্রম করেছি, সেরকম কিন্তু তুলনামূলক এবছর মাছ হয়নি।
শ্যাম ভাই মাছ বেটা আছে, দিদি আছে, কাকা আছে, সবাই মাছ ধরছে।
তো দেখতে পাচ্ছেন পুরো মাঠের মিডিলে পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি।
মাছ সেই রকম মাছ
এখানে একটাই চাষ হয়, বর্ষার চাষ। যে বিকল্প ছোটো ধানের চাষটা হতো আগে, এখন সেই চাষটা প্রায় বন্ধ হয়ে গেছে।
শ্যাম ভাই ফোন করলে অনেক মাছ হবে, আরও বিক্রি হবে,
মাঠ কিন্তু পুরো ফাঁকাই থাকে বন্ধুরা। তো আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে।
কিন্তু সেই রকম মাছগুলো লোক নেয়।
খুব সুন্দর লাগলো ভিডিওটা আমাদের, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না।
বন্ধুরা বুঝতে পারছেন।
আমাদের ফেসবুকে নাম আছে কোলাঘাটের শ্যাম ভাই, এমনি শুধু শ্যাম ভাই। আপনারা যারা ইউটিউবের বন্ধুরা দেখছেন, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেলগুলো ফলো করে রাখবেন। আপনাদের থেকে এই আশা রাখছি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ভগবানের কাছে আমরা এই প্রার্থনা করি এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আজকের মাছ ধরার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম আশা করছি। জানি না ভিডিওটা কেমন লেগেছে আপনাদের, যদি বন্ধুরা ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি ফলো করে রাখবেন। আমাদের এরকম ধরনের সব রকম আপনারা ভিডিওগুলো দেখতে পাবেন। সবাই ভালো থাকুন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।